পুষ্টিগুণের কথা যদি বলতে যাই, তবে ছোট্ট এই করমচা অনেক বড় এবং দামি ফল থেকে অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। করমচা মূলত টক জাতীয় একটি গ্রীষ্মকালীন ফল। একটা সময় গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়িতে এবং শহরের প্রায় প্রত্যেকটা ছাদে এই ফল গাছ দেখা গেলেও বর্তমানে খুব একটা চোখে পড়ে না এই ফল গাছটি। এই ফলের রং কাঁচা অবস্থায় দেখতে গাঢ় সবুজ এবং পরিপক্ক হলে অনেকটা লাল এবং অনেক সময় খয়েরি আকার ধারণ করে। টক স্বাদে ভরপুর এই করমচা ফলের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। তবে আমি বিশেষ এবং কমন কিছু উপকারিতার কথা যদি বলি, আপনার মুখের রুচি ফিরিয়ে আনতে এই ভিটামিন সিতে ভরপুর করমচা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্ত চলাচল স্বাভাবিক রাখতে এবং হৃৎপিণ্ডের সুরক্ষা দিতে করমচার ভূমিকা অপরিসীম। যকৃৎ এবং কিডনি রোগ প্রতিরোধে করমচা বিশেষ ভূমিকা পালন করে। করমচা কৃমিনাশক হিসাবে ওষুধের বিকল্প হিসাবে কাজ করে। বাত রোগ কিংবা ব্যথাজনিত জ্বর নিরাময়ে করমচা খুবই উপকারী। এটি ত্বক ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। করমচাতে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। করমচা ওজন কমাতে সাহায্য করে। করমচা স্কারভি, দাঁতমারির নানা রোগ প্রতিরোধে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস ও হার্টের রোগীদের জন্য এই ফল খুবই উপকারী। এছাড়াও করমচার আরও নানাবিধ উপকারিতা রয়েছে, যেমন শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ কমাতে সাহায্য করে, মৌসুমি সর্দি, জ্বর, কাশি ইত্যাদি নিরাময়ে করমচার ভূমিকা অপরিসীম। বাত জ্বর, ব্যথাজনিত জ্বর, রক্ত চলাচল স্বাভাবিক, রক্তক্ষরণ প্রতিরোধ এবং শরীর চাঙ্গা রাখতে করমচার ভূমিকা অপরিসীম। এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও বর্তমানে সবচেয়ে অবহেলিত একটি ফলের নাম হচ্ছে করমচা। এতক্ষণে হয়তো করমচার উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। তবে করমচা আপনার উঁচু নিচু যে কোনো জায়গায় লাগানো যায়। আপনি যদি ফ্যামিলির জন্য একটি করমচা চারা লাগাতে চান, আপনি যদি গ্রামের হয়ে থাকেন তাহলে উঠানের সামনে অন্যান্য ফল গাছের সাথে আপনি একটি করমচা গাছ লাগাতে পারেন। আর যদি ছাদ থাকে তাহলে ছাদেও লাগাতে পারেন। আর শহরের হয়ে থাকলে অনেকেই এখন শহরে ছাদ বাগান করে, সুতরাং শহরের ছাদে আপনি একটি গাছ লাগাতে পারেন। উচ্চতার কথা বললে গাছটি ছয় থেকে সাত ফুট লম্বা হয়, তাই আপনি যে কোনো জায়গায় এটা লাগাতে পারেন, মানে সামান্য জায়গায় গাছটি লাগানো যায়। একটি পরিপক্ক করমচা গাছে প্রায় সাত থেকে আট কেজি করমচা ধরে, বলা যায় যে একটি ফ্যামিলির জন্য যথেষ্ট। এবার আসি আপনি করমচা গাছ কোথায় পাবেন এবং সেটার দাম কত এবং পরিচর্যা কীভাবে করবেন। সাধারণত যে কোনো নার্সারিতেই আপনি করমচা গাছ পাবেন, তবে আপনি যদি কলপের করমচা গাছটা নিতে পারেন আর কি, তাহলে আপনি ধরা অবস্থায় নিতে পারবেন। আপনি জেনে খুব খুশি হবেন, করমচা ফল গাছের দাম কিন্তু খুবই কম। আপনি যদি কলপের একটি গাছ নেন যেখানে অলরেডি করমচা ফল ধরা আছে, তাহলে সর্বোচ্চ আটশো থেকে এক হাজার টাকা দাম পড়বে। আর যদি নর্মাল চারা নেন আর কি, তাহলে আপনি এক থেকে দেড়শো টাকার মধ্যে করমচা ফল গাছ পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো করমচা ফল গাছকে আপনি স্পেশালি কোনো কেয়ার করতে হয় না, মানে সচরাচর অন্যান্য গাছ আমরা যেভাবে রোপণ করি ওইভাবেই আপনি করমচা ফল গাছ লাগাতে পারেন। যদি জৈব সার ব্যবহার করতে পারেন তাহলে ভালো আর কি।
তবে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি করমচা গাছ লাগান তাহলে কলপের গাছটাই লাগালে ভালো হয় আর কি। কারণ যখন আমরা কলপের গাছটা লাগাই তখন দেখা গেছে যে ফল সহ আমরা গাছটা পাই। আর করমচা গাছ কিন্তু এক থেকে দেড় বছরের ভিতরে মোটামুটি ঝাপড়ে যায়। যেমন আমি যে গাছটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বয়স কিন্তু দু থেকে আড়াই বছর, দুই থেকে আড়াই বছরের মধ্যে মোটামুটি পুরাটা ঝাপড়ে গেছে। এবং এই গাছটিও কলপেরই একটি গাছ। তো আপনারা দেখতেছেন অবশ্যই কলপের গাছ হলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ করমচা ধরছে। এবং আমি কিন্তু আজকে যখন ভিডিওটা করি তার আগে কিন্তু করমচা ফল তোলা হয়েছে, না হয় আরো অনেক বেশি ফল এখানে দেখা যেত। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন প্রায় দেড় থেকে দুই কেজির মতন করমচা আমরা তুলেছি এবং আজকেই প্রথম নয়, আরো কয়েকবার তোলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে একটা কলপের গাছ যদি আপনারা লাগান, এবং আমি বলছি যে সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে আপনারা কলপের গাছ পেয়ে যাবেন এবং এক থেকে দেড় বছরের ভিতরে গাছটি পরিপক্ক হয়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণ ফল আপনারা পাবেন। আর কলপের গাছ আনলে আপনি দেখে আনতে পারবেন যে কোন গাছটা আমাদের সবচেয়ে বেশি ফল আছে, কোন গাছটা ভালো, কোন গাছটা খারাপ আর কি। আপনি জানালে একটা গাছ আনলে এরকম ভাবে বোঝা যায় না, কারণ বড় হলে এটা কি পরিমাণ ফল দেবে না দেবে সেটা বোঝার সুযোগ থাকে না। কিন্তু কলপের গাছে যেহেতু ফল ধরা থাকে, সেক্ষেত্রে আপনি মানে গাছ দেখলে বুঝতে পারবেন কোন গাছটার মধ্যে মানে ফল বেশি ধরবে। আর আপনি একটু ঢাল দেখে আনবেন আর কি, যাতে একটা গাছে কয়েকটা ডাল থাকে। আমরা অনেক সময় গাছ আনার সময় একটা দুটা ডাল আছে এরকম গাছ নিয়ে আসি, সেক্ষেত্রে অবশ্যই আপনি বেশি ডাল যে গাছটাতে আছে সে গাছটা চয়েস করবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আপনি যদি এরকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।